আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব M.S. Word দুই হাজার ষোলো এর ইনসার্ট ট্যাবের, এই যে ইনসার্ট ট্যাবের শেপ দেখবো আমরা আজকে। তো
এরকম একটা আইকন আপনারা এখানে দেখতে পাবেন, শেপ। এখানে ক্লিক করে আমি একটু জায়গা ফাঁকা করি। আচ্ছা, আমি ক্লিক করলাম ড্রপ ডাউনের উপর, দেখেন অনেক বড় একটা ফ্লাইআউট একটা মেনু আসলো। এখানে অনেক রকমের চিত্র আছে, ঠিক আছে। আপনি যখন যেটা পছন্দ হবে, আমার ধরেন এটা পছন্দ হলো, একটা সামান্তরিক, এটাকে এটা আমি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন একটা ফরম্যাট একটা ট্যাব পাইলাম আমি, একে ডিজাইন করা যাবে। এই যে এখানে শেপ স্টাইল, এখানে ড্রপ ডাউন এরোতে ক্লিক করলে অনেকগুলো ডিজাইন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। যে ডিজাইনটা পছন্দ হয় তার উপর আপনি ক্লিক করবেন, খালি ক্লিক করলেই সেটা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আমার এটা পছন্দ, আমি এটা সিলেক্ট করলাম। এখন একে আরও ডিজাইন করব কীভাবে, যে fill, shape fill, shape fill আমি পূর্ণ করব শেপ ফিলকে কিছু দ্বারা, মনে করেন পিকচার দ্বারা পূর্ণ করবো শেপটাকে। পিকচারের উপর ক্লিক করলাম, এটা হচ্ছে অনলাইন থেকে এই দুইটা, আর এটা হচ্ছে আমার নিজের পিসি থেকে ফ্রম এ ফাইল। ক্লিক করলাম, ফ্রম এ ফাইল, আমি ডেস্কটপে যাব, একটা মাছের ছবি আছে, এই যে মাছের ছবি ইনসার্ট করলাম, এই যে মাছের ছবিটা চলে আসছে, ঠিক আছে। এবার গ্রাডিয়েন্ট দিব, আমি আরেকটা শেপ নেব, এখানে আরেকটা শেপ নেব, নিয়ে ফিলে গিয়ে গ্রাডিয়েন্টে যাব। গ্রাডিয়েন্ট সবসময় দুইটা কালারের হয়, আমরা এখানে দেখতে পাচ্ছি দুই কালারের, হ্যাঁ এই দেখেন দুই কালারের। আপনি যদি মনে করেন যে আমি আরও গ্রাডিয়েন্ট দেবো, মোর গ্রাডিয়েন্টস ক্লিক করলেই আপনারা এখানে অনেকগুলো গ্রাডিয়েন্ট পাবেন। এই যে ওয়ান কালারের, টু কালার, দুইটা কালার দেবো আমি। এখানে রেড দিই, সুন্দর লাগবে, রেড দিলাম, দেখেন খুবই সুন্দর লাগছে। এখানে অপশন আছে হরাইজন্টাল, ভার্টিক্যাল, ডায়াগোনাল। আমি দেবো ফ্রম সেন্টার, ফ্রম সেন্টার দেবো, সুন্দর লাগছে। তারপরে আরেকটা শেপ ইনসার্ট করি, বৃত্তাকার শেপ ফিল করবো এটা টেক্সচার দিয়ে। টেক্সচার হচ্ছে পিসিতে কোম্পানির দেওয়া কিছু ছবি, পিকচার, ঠিক আছে, কোম্পানির দেওয়া। আমি এটা ক্লিক করলাম, দেখেন চলে আসলো। আমি আরেকটা শেপ নেব, ত্রিভুজ দেব একটা, শেপ ফিলে যাব, টেক্সচার প্যাটার্ন, প্যাটার্নে যাব। এখানে দেখেন বিভিন্ন ধরনের প্যাটার্ন আছে, কালার দুইটা আছে, একটা ব্যাকগ্রাউন্ড আমি এটা নিলাম, এক এটা এটা ফোরগ্রাউন্ড, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। এই যে দুইটা কালার চেঞ্জ করে দিলাম, সুন্দর সুন্দর কালার পাবো। আমার এটা চয়েস, আমি এটা ওকে করে দিলাম, দেখেন পূর্ণ হয়ে গেল। ঠিক আছে। আচ্ছা, আমার কিছু লেখা প্রয়োজন, লেখা মানে টেক্সট প্রয়োজন। এই যে এই টেক্সটগুলো আমি এখান থেকে কপি করে নিব, এটা দরকার আছে আমার। হুম, এখানে পেস্ট করে দেব। আচ্ছা, মনে করেন আমি একটা শেপ নিলাম, এই শেপটা আমি এখানে আনবো, আনলাম। দেখেন শেপের নিচে লেখা পড়ে আছে, ওগুলো দেখা যাচ্ছে না। যদি এরকম পজিশন হয় তাহলে তাহলে আপনি কি করবেন, ফরম্যাটে যাবেন, শেপের উপর ক্লিক করে ফরম্যাটে যাবেন, গিয়ে শেপ ফিলে যাবেন, নো ফিল, নো ফিলে ক্লিক করবেন। দেখেন নো ফিলে ক্লিক করার ফলে শেপের পিছনের লেখাগুলো কি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনি। ঠিক আছে। এইবার মনে করেন আপনি এই বাউন্ডারি আউটলাইন যেটা, এটা আপনার কাছে রাখা যাচ্ছে না, নো ফিল, এই যে, ঠিক আছে, ফিলও নো ফিল, আউটলাইনও নো ফিল। ঠিক আছে, এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন প্রয়োজনের ক্ষেত্রে। তো আমি এটা আউটলাইন দিয়ে রাখি, সব ফিলও দিয়ে রাখি, একটা ভালো লাগবে। আচ্ছা, এবার আমরা যাবো আউটলাইনে যাব। আউটলাইনে আমাদের অনেক কিছু আছে, আউটলাইনে কালার দেওয়া আছে। আচ্ছা, আউটলাইন প্রথমে দেবো আমি ড্যাশ দেবো, এটা দিয়ে দিলাম। এটা যেহেতু ছোট দেখা যাচ্ছে না, একটু মোটা করে দেবো, তাহলে এবার দেখা যাবে, এই যে দেখা যাচ্ছে। শেপ ফিল কালারটা এটা থাক। তো আউটলাইন আরও আছে, প্যাটার্ন আছে, আমি প্যাটার্ন দিতে পারবো আউটলাইনে। এই দেখেন প্যাটার্ন আছে, আমি এটা রেড দিলাম, এইটা ইয়েলো দিলাম, না ভালো লাগছে না, এইটা দিলাম, দিয়ে কোনটা দেওয়া যায় এটা দিলাম, ওকে। এইভাবে আপনারা আউটলাইন দিবেন।
তারপর চেঞ্জ শেপ, আপনি সুন্দরভাবে ডিজাইন করার ফলে আপনার এই শেপটা পছন্দ হচ্ছে না, তাহলে চেঞ্জে ক্লিক করে আপনি অন্য যে কোনো একটি শেপ আপনি এখানে আনতে পারবেন। আমার এটা পছন্দ, এই যে চলে আসছে, ওই ডিজাইন থাকবে, জাস্ট কী হবে শেপটা পরিবর্তন হয়ে যাবে। প্লাস দরকার, এই যে প্লাস হয়ে গেল, ঠিক আছে, এটা প্লাস হয়ে গেল। আচ্ছা, এবার আমরা দেখবো শ্যাডো ইফেক্ট। শ্যাডো ইফেক্ট হচ্ছে এই যে শ্যাডো ইফেক্ট, আমি ক্লিক করে শ্যাডো ইফেক্ট দেব, শ্যাডো ইফেক্ট দিয়ে দিলাম একটা। এটাকে আপনি চেঞ্জও করতে পারেন তার দিকটা। তারপর থ্রি ডি ইফেক্ট, এই যে থ্রি ডি ইফেক্টগুলো খুবই মজাদার, এভাবে ক্লিক করে থ্রি ডি ইফেক্টগুলো দিয়ে দেবেন, ঠিক আছে। এইভাবে ক্লিক করে থ্রি ডি ইফেক্টস, এই যে খুবই সুন্দর থ্রি ডি ইফেক্টস। এগুলো অবশ্য ঘোরাতে পারবেন, দিক চেঞ্জ করতে পারবেন আপনারা চাইলে। আচ্ছা, তারপর হচ্ছে পজিশন। পজিশন হচ্ছে অনেক সময় আমরা এই শেপটাকে নড়াইতে পারি না, বা দেখা যাচ্ছে যে এই টপে বা এখানে নিয়ে যেতে সমস্যা হয়। জাস্ট পজিশনে ক্লিক করে সেন্টার, দেখেন সেন্টারে চলে আসছে। আবার ক্লিক করে রাইট, ক্লিক করে পজিশন ক্লিক করে লেফট, বিভিন্ন জায়গায় আমরা এটাকে চেঞ্জ করতে পারি, ঠিক আছে। তারপর হচ্ছে র্যাপ টেক্সট। দেখেন শেপটা দেওয়ার সঙ্গে সঙ্গে লেখাগুলো দুই সাইডে চলে গেল, তাকে জায়গা ছেড়ে দেয়। আমরা যদি মনে করি ইন লাইন থাকবে, ইন লাইন মানে হচ্ছে যে লাইনে শেপ থাকবে সেই লাইনে আর কোনো লেখা থাকবে না, ঠিক আছে। তারপর কি যাচ্ছে স্কোয়ার। স্কোয়ার মানে হচ্ছে শেপের চারিদিকে এই খানিক জায়গা ছাড়া বাদ বাকি জায়গাতে কি লেখা থাকবে। তারপরে টাইট, সেম টু সেম অনেকটাই, তবে লেখাটা আর একটু সরে যাবে শেপের দিকে। এইভাবে in front of, in front of মানে সামনে, লেখার সামনে শেপ থাকবে। যদি আপনি বিহাইন্ড দেন, এই যে এখানে আছে বিহাইন্ড, বিহাইন্ড টেক্সট, তার মানে টেক্সটের পিছনে ছবিটা চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এভাবে আমরা চেঞ্জ করতে পারি। তারপর হচ্ছে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড, খুব মজার জিনিস। আমি দুটা শেপ নেব এখনই, একটা সার্কেল নিলাম, পূর্ণ করে দিলাম, আর একটা এইটা নিলাম, এটাকে পূর্ণ করে দিলাম। এখন দুইটা শেপ আছে, আমরা দেখতে পাচ্ছি যে এই শেপটা সবসময় নিচে থাকছে, আমি এই শেপটাকে সামনে চাচ্ছি, তাহলে এই শেপের উপর ক্লিক করে bring to forward, bring forward দিলেই সেটা সামনে চলে আসবে। আবার সেন্ড ব্যাকওয়ার্ড দিলেই, ঠিক আছে, দেখেন ব্যাকওয়ার্ড দিলে পিছনে চলে যাবে, ফরওয়ার্ড মানে সামনে চলে আসবে। এই অ্যালাইক মানে সাজানো, কোথায় সাজাবেন, টপ, টপ দিলে উপরে চলে যাবে, সেন্টার দিলে সেন্টারে চলে যাবে, এভাবে দিতে পারবেন আপনারা। তারপরে হচ্ছে সাইজ, আপনি মনে করেন একটা বৃত্ত নিলেন, আপনি এইভাবে আঁকালেন, কিন্তু অরিজিনালি সেটা কিন্তু বৃত্ত হলো না আপনার। তাহলে কী করবেন, পারফেক্ট বৃত্ত তৈরি করতে হলে হাইটে যে হাইট দেখেন, হাইট দুই করে দেবো, প্রশস্ততাও দুই করে দেবো, এই যে পারফেক্ট বৃত্ত হয়ে গেল। এইভাবে আমরা হাইট ওয়েট দিয়ে পারফেক্ট তৈরি করতে পারি। ওকে, শেপ সম্পর্কে আমাদের ভিডিও এই পর্যন্ত শেষ আজকে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।